আসসালামু আলাইকুম সবাইকে। আমরা ফুটবল খেলতে আসছি এখানে।
এই এই, কি হলো, কি হলো? এই জনি সিন্স, কি হলো?
ঘুরতে হবে, অনেক মজা করতে হবে। বাইকগুলোকে একসাথে দেখতে কতই না সুন্দর লাগতেছে, তাই না? আসলে ছেলেরা এই একটা জিনিসে অনেক আটকিয়ে যায়, আর যদি বন্ধুবান্ধব একসাথে থাকে, এমন পরিবেশ থাকে, এত সুন্দর একটা খেলার মাঠ থাকে, তাহলে আর কি লাগে। সবাই মিলে আমরা একসাথে খেলাধুলা করতে বের হয়ে গেলাম।
সবাই কিন্তু সাবধান, গতবার আমার 25টা মারিয়ে, 25টা পুরো 45টা মারিয়ে দিয়েছে, একটাও পাইনি।